গণতন্ত্রের নামে মুসলমানদের সামনে মূলা ঝুলিয়ে রাখা আছে গত একশো বছরেও কোনোদিন গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি আগামী এক হাজার বছর চেষ্টা করলেও কোনোদিন গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে না হ্যাঁ গণতন্ত্র দিয়ে যে ইসলাম প্রতিষ্ঠিত হবে যদি বলেন যে হ্যাঁ হবেই হবে তাহলে আমি এই ও চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম গণতন্ত্র দিয়ে যে ইসলাম প্রতিষ্ঠিত হবে ওইটা বিকৃত ইসলাম কম্প্রোমাইজড ইসলাম পূর্ণাঙ্গ ইসলাম নয় যে ইসলামের মধ্যে শিরক মিশ্রিত থাকবে যে ইসলামের মধ্যে ইসলামের সকল বিধিবিধান উপস্থিত থাকবে না পূর্ণাঙ্গ রূপে উপস্থিত থাকবে না তাহলে আপনি যেহেতু बोलतेছেন এগুলোর মাধ্যমে প্রতিষ্ঠিত হবে না তো হবে কিসের মাধ্যমে যেটির মাধ্যমে প্রতিষ্ঠিত হবে আজকে আপনাদের সামনে দুটি বা তিনটি উপায় বলবো যা প্রায় এই পরের পয়েন্টগুলো প্রায় সব বক্তব্যই আমার বলা আছে এবং আপনাদেরও শোনা উচিত এক ইসলামী খেলাফা বা ইসলামী রাষ্ট্র বলতে কি বোঝায় এটা পরিষ্কার থাকতে হবে ইসলামী খেলাফা বা ইসলামী রাষ্ট্র মানে আজকে এখানে আপনাদের সবাইকে জোরপূর্বক আমি সালাত আদায় করিয়ে দিলাম জোরপূর্বক আপনাদের মহিলাদের মা বোনদের পর্দা করিয়ে দিলাম বিষয়টি এমন নয় ইসলামী খেলাফায় এই জিনিসগুলো থাকবে কিন্তু ইসলামী খেলাফা মানে এক নম্বরে আপনাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ঈসা আলাই সালাতামের কথা আল্লাহ নবী বলেছেন তিনি পৃথিবীতে হাকামান ন্যায় বিচারক শাসক হবেন আর আল্লাহ হচ্ছেন সবচেয়ে বড় ন্যায় বিচারক এই জন্য সাত শ্রেণীর মানুষকে বিশেষ ছায় আশ্রয় দেওয়া হবে তার এক নম্বরে ইমামুন আদেল ন্যায় পরায়ন বিচারক তাকে এক নম্বরে আসন দেওয়া হয়েছে ন্যায় পরায়ণ ন্যায় বিচারককে আমাদের মুসলমানদের কাছে এতক্ষণ পর্যন্ত এই আলোচনা আপনাদের কাছে হয়তো মনে হবে আমি কি বলতে চাচ্ছি আমি যদি বলতে চাচ্ছি যে রাষ্ট্রে ইসলাম মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা তো আপনি আমি যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই আমাদেরকে সবার আগে ন্যায় পরায়ণ হতে হবে আমি আপনি ন্যায় পরায়ণ হব না সত্যবাদী হব না আর বলবো রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করবো এটা কোনো দিন সম্ভব নয় তো আমি আপনি কি বলতে চাচ্ছেন আমরা মুসলমানেরা ন্যায়পরায়ণ নই সত্যবাদী নই জি আমি এটি বলতে চাচ্ছি আমরা মুসলমানেরা নামাজি আমরা মুসলমানেরা হাজি আমরা মুসলমানেরা বাহ্যিক ইসলামের যত বিধিবিধান আছে প্রত্যেকটা বিধিবিধান মানতে আমরা এক নম্বরে আছি যেমন আজকের জালসা সম্মেলনে এসেছেন কোরআন এবং দিনের কথা শুনতে এটা অনেক বড় একটা গুণ অবশ্যই আপনি নেকি পাওয়ার নিয়েতে এসেছেন কিন্তু দেখবেন এই যার প্যান্ডেল থেকে মোবাইল চুরি হয়ে গেছে দেখবেন মসজিদ থেকে স্যান্ডেল চুরি হয়ে গেছে তাহলে জাতিগত ভাবে আমার এবং আপনার মধ্যে নামাজের অভাব নাই দানের অভাব নাই হাজি ওমরাকারী ব্যক্তির অভাব নাই কিন্তু সত্যবাদী হবে ন্যায় পরায়ণ হবে এরকম মেরুদণ্ডওয়ালা একটা প্রজন্ম আমাদের মধ্যে নাই আপনি আমাকে যদি এখন রাষ্ট্রপ্রধান করে দেন আমিও বাংলাদেশ চালাতে পারবো না কেন বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি আছে। ওই সমস্ত সচিবেরা, মন্ত্রীরা, ওসিরা ডিসিরা এক সেকেন্ড আপনাকে রাষ্ট্র চালাতে দেবেন আপনাকে উৎখাত করে ফেলে দেবে তাহলে আপনি এরকম দুর্নীতিগ্রস্ত একটা কাঠামোর মধ্যে বলবেন আমি ইসলাম প্রতিষ্ঠা করব। আপনাকে এক একদল সৎ ন্যায়পরায়ণ প্রজন্ম আগে নিয়ে আসতে হবে যে সৎ ন্যায় পরায়ণ প্রজন্ম টাকার কাছে বিক্রি হবে না চাপের কাছে বিক্রি হবে না তার দায়িত্বের আমানত রক্ষা করবে মৃত্যু হয়ে গেল এটা হচ্ছে সৎ এবং ন্যায় পরায়ণ এতক্ষণ হয়তো রাষ্ট্রীয় পর্যায়ে বললাম এই জন্য আপনারা খুব ঠিক ঠিক বললেন আমাদের ব্যক্তিগত জীবনে যদি আসি তাহলে কি হবে দেখেন আপনারা যারা আজ পুরো জরিপ করেন পুরো বগুড়া জেলায় মৃত্যুর পর তার সন্তান পিতার সম্পত্তিতে বোনকে ন্যায়ের সাথে ভাগ দিয়েছে জরিপ করে আপনারা যারা সামনে উপস্থিত আছেন তারা প্রশ্ন করেন আপনার আশেপাশে তাকান পাড়া প্রতিবেশীর দিকে তাকান কল্পনা করেন কতজন তার পিতার মৃত্যুর পর পিতার সম্পত্তিতে বোনকে ন্যায়ের সাথে ভাগ দিয়েছে একদল তো ভাগই দেয়নি কেউ যদি দিয়ে থাকে তাহলে বগুড়ার জলেশ্বরী তলার জমিটা নিজে নিয়েছে আর বগুড়ার যেটা নদীতে ভেঙে আছে ওটা বোনকে দিয়েছে তাহলে আপনি ন্যায় পরায়ণ নন সত্যবাদী নন কিন্তু আপনি নামাজি আপনি হাজি আপনি ওমরাকারী আপনি দানবীর তাহলে আপনাকে দিয়ে কখনোই আল্লাহ সুবাহ রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করবেন না কেননা আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার যোগ্য নন রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার এক নাম্বার শর্তই হচ্ছে আপনাকে ন্যায় পরায়ণ হতে হবে ন্যায় পরায়ণ না হলে আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার যোগ্য নন কেন আপনি রাষ্ট্র নেতা হওয়ার যোগ্য নন দলের নেতা দেশের নেতা সমাজের নেতা কোনো কিছুর নেতা হওয়ার যোগ্য নন আপনি কিসের যোগ্য গোলাম হওয়ার যোগ্য গোলামেরা মিথ্যা বলে গোলামেরা অনায় পরায়ণ হয় আপনি আরো জরিপ করেন আপনাদের এই বগুড়া দাবতলি গাইবান্ধা অঞ্চলের কতজন মেয়ের বিবাহ যৌতুকের ভিত্তিতে হচ্ছে আর কতজন মেয়ের বিবাহ যৌতুক ছাড়া হচ্ছে জরিপ করেন তাহলে যতগুলো মেয়ের বিবাহ যৌতুকের ভিত্তিতে হচ্ছে আপনি কি বলেন এটা ন্যায় হচ্ছে না অন্যায় হচ্ছে অন্যায় হচ্ছে কিন্তু ওই যৌতুকের বিবাহে যতজন উপস্থিত হচ্ছে হাজি নামাজি দানবীর, হুজুর কাজী সবই তো তাহলে এই সমস্ত আল্লাহ হাজি নামাজি কাজী যে যৌতুকের ভিত্তিতে বিবাহ দিচ্ছে উপস্থিত হচ্ছে দাওয়াতে যাচ্ছে তাদেরকে দিয়ে আল্লাহ সুমান কখনোই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করাবেন না না সে অনায় পরায়ণ সে যদি আজ যৌতুকের সাথে আপোষ করে তাহলে রাষ্ট্র ক্ষমতায় গেলে ও সবচেয়ে বড় দুর্নীতি হবে মানে আমাদের মধ্যে যতজন উপস্থিত আছে যারা বোনকে পিতার সম্পত্তিতে ভাগ দেয়নি যারা মেয়েকে বিবাহ করেছে যৌতুক এবং ডিমান্ডের ভিত্তিতে এবং এই ধরনের মানুষের সাথে সম্পৃক্ত অন্যায়ের সাথে জড়িত আছে এরা যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তো গত ষোলো বছর যা টাকা পাচার হয়েছে এরা তার চেয়ে বেশি করবে গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে প্রত্যেকটা মুসলমান তার চেয়ে বেশি দুর্নীতি করবে শুধু সে যায়নি তাই গালি দিচ্ছে যে ও দুর্নীতি ছিল এত টাকা পাচার করে নিল ও গেলে ওই করত সম্মানিত উপস্থিতি তাহলে আমরা মুসলমানেরা কি অবস্থায় দাঁড়িয়ে আছি আমরা মুসলমানের রসুল্লাহ আলী আসসাল্লামের ওই হাদিসের উপর দাঁড়িয়ে আছি যে হাদিসে সাল্লাম বলেছেন

তো কথা বললে মিথ্যা বলে ওয়াদা দিলে ভঙ্গ করে আমানতের খেয়ানত করে মানে দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্বের খেয়ানত করেছে বাবা মারা গেছে সম্পত্তি বন্টন করতে হবে এই কাজটা আপনার কাছে আমানত আপনি প্রতিষ্ঠানের প্রিন্সিপাল প্রতিষ্ঠান আপনার কাছে আমানত আপনি থানার ওসি থানা আপনার কাছে আমানত প্রত্যেক দায়িত্বশীলের কাছে তার দায়িত্ব আমানত তাহলে ওই দায়িত্ব সে পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়ন না করে কম্প্রোমাইজ করেছে মানে তারা সব কি হয়ে গেছে বলেন তো বলেন না কেন কি হয়ে গেছে মোনাফেক হয়ে গেছে না মাইকের সমস্যা না একটু থামে যখন কথা বলে মিথ্যা বলে ওয়াদা করে ভঙ্গ করে আমানত রাখা হলে আমানতের খেয়ানত করে তাদেরকে আল্লাহর নবী কি বললেন একটু জোরে বলতে হবে কি বললেন মুনাফেক তার মানে পিতার সম্পত্তিতে বোনকে ভাগ দেয়নি যে সে কি একটু কথা বলতে হবে সে কি মুনাফেক যৌতুকের ভিত্তিতে বিবাহ করেছে যে সে কি মুনাফিক তাহলে এই সমস্ত মুনাফিকদের দিয়ে আপনি তাদেরকে প্রশ্ন পর প্রশ্ন আসবে এই সমস্ত মুনাফিকেরা নামাজ পড়ে কেন এই সমস্ত মুনাফিকেরা দান করে কেন এই সমস্ত মুনাফিকেরা তাহাজ্জুদের সালাত আদায় করে কেন কেননা গত 16 বছরে এমনও ছিল প্রশ্ন ফাসের টাকা আল্লাহর রাস্তায় দান করেছে তাহলে আল্লাহর নবীর কথা অনুযায়ী সে মুনাফিক কেননা প্রশ্ন ফাঁস তার আমানত প্রশ্ন রক্ষা করা আমানত ছিল খেয়ানত করেছে আল্লাহর নবী বলছেন ও মোনাফেক খাঁটি মোনাফেক তো খাঁটি মোনাফেক কেন দান করছে গত ষোলো বছর এমনও ছিল যে সবচেয়ে বড় দুর্নীতিবাদ সেও নাকি তাহার যুদের সালাত আদায় করে সবচেয়ে বড় খুনি সেও নাকি তাহার যুদের সালাত আদায় করে তাহলে সে যদি খুনি হয় দুর্নীতিবাজ হয় মিথ্যুক হয় তাহলে সে তো মোনাফেক সত এসি ডিসি এসপি এসিল্যান্ড সাব রেজিস্টার সারা দিন ঘুষের লেনদেন করতেছে চব্বিশ ঘন্টা ঘুষের লেনদেন করতেছে তারা তার দায়িত্বে খেয়ানত করতেছে তো দায়িত্বে খেয়ানত করার কারণে আল্লাহর নবীর ভাষা অনুযায়ী সে কি মুনাফেক কিন্তু এরা সবাই তো হজ করে এসেছে ওমরা করে এসেছে নামাজ পড়েছে মসজিদ মাদ্রাসার সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি কি না সবকিছুতে আছে তাহলে কেন দিনই কার্যক্রমে মূলত তারা তাদের মনাফিকি ঢাকতে আল্লাহ রাস্তায় দান করে মোনাফিকি ঢাকতে করে। ঢাকতে মসজিদে নামাজ পড়ে কিন্তু আসলে কিন্তু মোনাফিকিটা যেন মানুষের সামনে ধরা না পড়ে ওই মুনাফিকির উপর পর্দা দেওয়ার জন্য মুখে দাঁড়িয়ে আছে মাথায় টুপি আছে নামাজের করা আছে কিন্তু বাস্তবে মোনাফিক তাহলে কোন মুসলমান স্বাধীন কোন মুসলমান রাষ্ট্রের দায়িত্ব পাবে কোন মুসলমান দেশ ও জাতিকে নেতৃত্ব দিবে যেই মুসলমান